নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি এখন রয়েছি মন্দারমণিতে। দেখতে পাচ্ছ আমার পিছনটা মন্দারমনি সমুদ্র সৈকতের একদম পাশে। তো মেঘলা ওয়েদার, বন্ধুরা মিলে প্ল্যান করলো মন্দারমনি যাওয়ার, তো সেই কারণেই চলে আসলাম এই মন্দারমনিতে। এই মন্দারমনির সমস্ত খুঁটিনাটি আনন্দ এনজয় তোমাদের সামনে শেয়ার করব। তো ভিডিওটি পুরোটা দেখো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আমরা মন্দারমনি যাওয়ার পথে আমরা গাড়িটাকে একটু ওয়াশ করে নিচ্ছি। মানে গাড়িটার যে অবস্থা ছিল একটু ওয়াশ করে না নিলে খুবই বাজে লাগতো আর কি, ওই কারণে আমরা গাড়িটা একটু ওয়াশ করে নিচ্ছি। কিন্তু ধোয়া কমপ্লিট, গাড়ি এখন চকচক করছে। এবার আমরা রওনা দেবো মন্দারমনির দিকে।
প্রায় 165-70 কিমি জার্নি করে আমরা পৌঁছে গেলাম কোলাঘাটে। এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে আমরা আবার রওনা দেবো মন্দারমনির দিকে।
ভিড়টা দেখুন শুধু কোলাঘাটে। ঘড়ির কাঁটায় রাত এখন প্রায় 12টার কাছাকাছি। আমরা দাঁড়িয়ে রয়েছি digha থেকে, সরি মন্দারমনি থেকে আর প্রায় 40 থেকে 50 কিলোমিটার দূরে। তো আর মাত্র 40 থেকে 45 মিনিট লাগবে মন্দারমনি পৌঁছাতে। তো চলুন মন্দারমনিকে আবার কথা হচ্ছে।
রাত প্রায় 1টার কাছাকাছি আমরা পৌঁছে গেছি আমাদের যে রিসর্ট বুকিং করা ছিল সেই রিসর্টের একদম সামনে। সিকিউরিটি গেট খুলবে, তার আগে আপনাদের আমি এই রিসর্টের বাইরের থেকে দৃশ্যটা একটু দেখিয়ে দিচ্ছি। আমরা হোটেলের ভেতরে প্রবেশ করলাম। যেসব সিস্টেম আছে, চেকিং নিয়মকানুন সব ডকুমেন্ট সাবমিট করে আমরা ভেতরে প্রবেশ করেছি। দেখতে পাচ্ছ এটা হলো হোটেলের ভেতরের সাইডটা। ভেতরে কিন্তু গাড়ি পার্কিংয়ের পুরো ব্যবস্থাও আছে। রাত অনেক হলো, তো আজ আর হোটেলটি এখন আর ঘুরবো না। কাল দিনের বেলায় তোমাদের হোটেলটি ভালো করে আমি দেখাবো।
হোটেলটা ছবি।
ঘড়ির কাঁটায় কিন্তু এখন ভোর 5টা। আমরা চলে এসেছি একদম mondarmoni সি বিচের সামনে। হোটেল থেকে আমরা ড্রেস চেঞ্জ করে একদম mondarmoni সি বিচের সামনে চলে এসেছি। mondarmoni সি বিচের সামনে কিন্তু এত সুন্দর একটি মন্দির রয়েছে, দেখুন কত সুন্দর লাগছে মন্দিরটা। দেখুন এখনো কিন্তু চাঁদ রয়েছে আকাশে। ঠিক mondarmoni যে সি বিচটা আছে, এই আরিয়া ইন্টারন্যাশনাল যে হোটেলটা, তার সামনে দিয়েই সোজা রাস্তা দিয়ে গেলেই কিন্তু যে mondarmoni সি বিচটা সেটা পাওয়া যাবে। তার সামনে এত সুন্দর একটা মন্দির, এটা যত সম্ভব মনসা মায়ের মন্দির। দেখুন কত সুন্দর লাগছে। তো চলুন আমি এখন সি বিচে যাই। সি বিচে গিয়ে যদি সূর্যোদয়টা আপনাদের দেখাতে পারি তো দেখানোর চেষ্টা করবো, কারণ আজকে কিন্তু আকাশটা মেঘলা, দেখলেই বুঝতে পারবেন আকাশটা কিন্তু আজকে পুরোই মেঘলা। দেখুন পুরো মেঘলা আকাশ। তো এখন যাব একদম সমুদ্র সৈকতে, সেখানে গিয়ে সূর্যোদয় দেখার চেষ্টা করব। যদিও হয়তো আজকে সূর্যোদয় দেখার কোনো চান্স নেই। এই দোকানপাটগুলো কিন্তু এখনও খোলেনি, একটু পরের থেকেই সব দোকানগুলো খোলা শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব বিভিন্ন রকম সাজের জিনিস থেকে শুরু করে বিভিন্ন রকম ব্যাগ পত্র যা আছে সব কিন্তু এখানে এই মার্কেটে পাওয়া যায়। এই সোজা গেলেই কিন্তু একদম সি বিচ। তো চলুন আমরা একদম সি বিচে যাই, সি বিচে গিয়ে আপনাদের বাকি দৃশ্যটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ আমরা একদম mondarmoni সি বিচের সামনে। সমুদ্র কিন্তু এখন ভাটা চলছে, যেহেতু সমুদ্রের জল এখন অনেকটাই দূরে। যতটা বেলা গড়াবে, বেলা গড়ানোর সাথে সাথে কিন্তু জলটা একদম এই পর্যন্ত চলে আসবে। সূর্যোদয়ের সময় কিন্তু আকাশে মেঘলা হওয়ার কারণে কিন্তু সূর্যোদয় হয়তো আজ দেখা সম্ভব না। কত সুন্দর দৃশ্যটা লাগছে দেখুন। এই দৃশ্যটা দেখার জন্য কিন্তু আমরা না ঘুমিয়ে এতটা জার্নি করে আমরা চলে এসেছি একটু ফ্রেশ হয়ে এই সমুদ্রের সৈকতে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর চারিদিকটা। দেখুন সূর্যোদয় কিন্তু হবে হবে ভাব, আকাশ চিরে কিন্তু যে লাল লাল ভাবটা সেটা কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু মেঘের কারণে সূর্যোদয় হয়তো দেখা সম্ভব না। আগের একটা ভিডিওতে কিন্তু আমি দেখিয়েছিলাম এই যে ঘরগুলো করা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই ঘরে কিন্তু আপনাদের মাছ মাংস বিভিন্ন রকম মানে দেশি মুরগি থেকে শুরু করে যদি এখানে আসা যায় দিনের বেলায় কিন্তু পুরো বিকেল সন্ধ্যে পর্যন্ত এখানে কিন্তু খাবার দাবার সব কিছু অ্যাভেলেবেল পাওয়া যায়। কিন্তু এই ভিডিওতে এটা হয়তো দেখাবো না, কারণ এটা গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম। আমরা রয়েছি যে হোটেলটা এখান থেকে প্রায় 10 কিলোমিটার, তাজপুরের কাছেই আমাদের হোটেলটা। তো হোটেলটাও আমি আপনাদের পুরোটা দেখাবো। আমি তো প্রথমে আপনাদের হোটেলটা কিছুটা দেখিয়েছি, আরও হোটেলটা ডিটেলসে আমি পুরোটা আপনাদের দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই হলো mondarmoni র, এটা কিন্তু একটা শৌচালয়। এখান থেকে সমুদ্র থেকে স্নান করে এখানে কিন্তু মানে সব ধরনের সুবিধা আছে, মহিলা পুরুষ স্নান করার এবং A to Z facility কিন্তু এই টয়লেটে আছে।
অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই সুন্দর দৃশ্যটা আপনাদের কেমন লাগছে। দেখুন, তো আমি দেখতে পাচ্ছ পিছনে সিঁড়িটা দিয়ে আমি আস্তে আস্তে নেমে আসলাম। এখন ভোর বাজে 5টা 5-7 বা 10 হয়েছে এখন ঘড়ির কাঁটায়। দেখতে পাচ্ছ এখন mondarmoni সমুদ্র সৈকতের অসাধারণ সেই দৃশ্যটা দেখো। দেখতে পাচ্ছ আমি কিন্তু একদম সমুদ্রের বিচ দিয়ে হাঁটছি, ধীরে ধীরে জলের দিকে যাচ্ছি, ঢেউয়ের দিকে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। দেখো প্রচুর মানুষ কিন্তু এখন এসেছে, দেখো তারা সব ভিডিও করছে, তারা ঘুরতে এসেছে, বাসে করে হোক বা পার্সোনাল গাড়িতে করে হোক বা ট্রেনে করে হোক, সবাই কিন্তু সময় কাটানোর জন্য চলে এসেছে mondarmoni তে। দেখতেই পাচ্ছ সবাই এখন কত মানুষ। এখন ভোর 5টা বাজে, তবুও কিন্তু বেশ অনেক মানুষই আছে এখানে। দেখতে পাচ্ছ ভোর 5টা বাজে, তবুও কিন্তু এখানে বেশ অনেক মানুষই আছে। তো আমার বন্ধুরা ওখানে সবাই ফটোশুটে ব্যস্ত। তো চলো ওদের কাছে যাই, গিয়ে ওদের অনুভূতিটা আমি জিজ্ঞাসা করি। দেখো সমুদ্রের ঢেউয়ের বেশ অনেকটা কাছে চলে এসেছি। আমার বন্ধুরাও সব কিন্তু এখানে ফটোশুটে ব্যস্ত রয়েছে, দেখতে পাচ্ছ যে যার মতন ফটোশুট করছে। দেখতে পাচ্ছ আমরা কিন্তু অনেকটা দূরে চলে এসেছি। দেখো ওইখানে সিঁড়ি, আমরা কিন্তু সমুদ্রের বেশ অনেকটা ভিতরের দিকে চলে এসেছি। দেখো সব আমরা বন্ধুরা রয়েছে, সবাই কিন্তু এনজয় করছে। সারা রাত জেগেছে, তবু কিন্তু এরা অক্লান্ত পরিশ্রম করেও এরা হার মানেনি। এই ভোরবেলায় তারা চলে এসেছে। তা বলুন অনুভূতিটা কেমন লাগছে?
হ্যাঁ, এই প্রকৃতির অনুভূতি অন্যরকম। আর
মানে এই যে এই এতটা জার্নি করার পরেও যে এই সমুদ্রের সূর্যোদয় দেখার যে আবেগটা, এটা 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 কেন?
এটা প্রকৃতি, এটা প্রকৃতি, প্রকৃতিকে যারা ভালোবাসবে তারা এখানে আসবে, আসতে হবে।
বাহ বাহ বাহ,
এর অনুভূতি সারাবেল নয়।
দেখতে পাচ্ছ বলতে বলতে কিন্তু সমুদ্রের জল একদম পায়ে এসে লাগছিল।
জোয়ার জোয়ার চলে এসছে, জোয়ার চলে এসছে।
রয়েছে আমার টুকাই ভাই, টুকাই ভাইয়ের কাছ থেকে একটু শুনবো। টুকাই ভাই, এই যে অনুভূতিটা কেমন? এই যে এই ভোরবেলায় ঘুম না ঘুমিয়ে মানুষ ঘুমাচ্ছে, আমরা চলে এসেছি এই mondarmoni র অসাধারণ সৌন্দর্য উপভোগ করতে সমুদ্রের টানে, তাই তো?
সমুদ্রে টানে, সমুদ্রে টানে, সমুদ্রে টানে একদম পুরোপুরি।
ব্যাস ব্যাস ব্যাস। ওই দূরে কিন্তু নৌকাতে মানুষজন ট্রলারে গিয়েছে মাছ ধরতে, তারা কিন্তু আসবে মোহনায়। আমরা চেষ্টা করবো মাছ কেনার, যদি কোনো মাছ পাই। তো দেখতে থাকো, অবশ্যই তোমাদের সামনে সবকিছু শেয়ার করবো। আমি আরেকটু ঢেউয়ের কাছে যাওয়ার চেষ্টা করি। দেখো ঢেউগুলো আসছে, দেখো।
তো সমুদ্রের কিছু দৃশ্য আমি তোমাদের দেখালাম। তো এবার আমি হোটেলে যাব, হোটেলে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো, যেহেতু সে রাতের বেলায় খেয়েছি, এখনও কিছু খাওয়া দাওয়া হয়নি। তো এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে আমরা হোটেলে যাব। হোটেলে গিয়ে আমি তোমাদের পুরো হোটেলটা ঘুরে দেখাবো। চল। mondarmoni আসলে কিন্তু বেশ বড় বড় কিছু রিসর্ট চোখে পড়ে। আমরা যে রিসর্টটাতে রয়েছি ওশান বিচ রিসর্ট, দেখুন এখানে কিন্তু রুম ভাড়া মাত্র 2000 টাকা। আমরা 2000 টাকাতেই এই রুম বুকিং করেছিলাম। আমাদের রুম নাম্বার 306 এবং 316। তো চলুন আমি রুমের ভেতরটা আপনাদের দেখাবো। দেখুন এটা হচ্ছে দিনের বেলার এই রিসর্টের ভিউ। এই পাশেই কিন্তু রয়েছে আজাদ হিন্দ রিসর্ট।
বেশ সাজানো গোছানো কিন্তু এই রিসর্টটি। এই রিসর্টের এই সাইডটাতে কিন্তু আছে সুইমিং পুল এবং ভেতরে আছে গাড়ি পার্কিং এর সুবিধা। এপাশে রয়েছে আপনার ক্যান্টিন। তো সব মিলিয়ে কিন্তু এই রিসর্টটি বেশ ভালো। এবং ঢুকতে এবং দুপাশে গাছ লাগানো রয়েছে এবং এটি হলো বড়টা সিঁড়ি। দেখুন এই হলো রুম। রুমগুলো কিন্তু বেশ ভালো এবং রয়েছে এপাশ থেকে ওইদিকে যাওয়ার জন্যে সিঁড়ি রয়েছে। ওই দেখুন সুইমিং পুল। আর ঠিক গাড়ি পার্কিংয়ের এখানে বিশেষ সুবিধা আছে। আমার রুম নাম্বার হলো এই 316। দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই রিসর্টের হোটেল রুমগুলো। এই রিসর্টের থার্ড ফ্লোরে উঠলেই কিন্তু এমন একটি গেট রয়েছে, যে গেট দিয়ে কিন্তু আপনি ঢুকতে পারবেন। গেট দিয়ে ঢুকলেই কিন্তু ঠিক এমন রুমগুলো দেখা যাবে। দেখতে পাচ্ছেন রুমের ভিউগুলো আপনাদের দেখাচ্ছি। আপনাদের দেখালাম এই হোটেল রুমগুলো কেমন। তো 2000 টাকার মধ্যে খুব একটি খারাপ নয়, বেশ ভালো। তো mondarmoni তে এত কম দামে কিন্তু হোটেল পাওয়া যায় না। এটা mondarmoni তে ভেতরেই পড়ে, কিন্তু একটু কিন্তু Tajpur এর দিকে এগিয়ে আসতে হবে, তখনই কিন্তু এই হোটেলটা পড়বে।
এটা হলো রুমের ভেতরটা। ঠিক একটি টিভি রয়েছে, একটি আলমারি রয়েছে এবং 2 সিটের বেড। ওদের ড্রাইভার কাকা ঘুমাচ্ছে।
থেকে আমি চলে আসলাম Tajpur এ।
দেখতে পাচ্ছেন mondarmoni র মতন কিন্তু এখানেও সারি সারি এরকম কাঠের যে হোটেল বা রেস্টুরেন্ট টাইপের করা রয়েছে। তো আমরা ওর জন্য এখানে আসলাম এই Tajpur এর এই হোটেলগুলোতে। তো এখানে এসে দেখি সমুদ্র কিন্তু উত্তাল, এখন জোয়ার চলছে। তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু জল উপরের দিকে আসছে। তো এসে দেখছি এখানে একজন কাকু মাছ ধরছিলেন সমুদ্রে তিনি মাছ ধরতে গিয়েছিলেন। তো দেখবো ওনার কাছে যদি পৌঁছাতে পারি, তো উনি কিছু মাছ পেয়েছেন কিনা সেটা নিয়ে একটুখানি ওনার সাথে কিছু জানার চেষ্টা করব।
ছোট মাছ।
মানে আপনারা এই ঢেউগুলোতে আসে তখন এই জাল ফেলেন, তাই তো? তা কিছু পাননি?
হ্যাঁ, পেয়েছি অল্প আছে।
মানে মোটামুটি রোজ কতটা পাওয়া যায়? 1-2-4 কিলো পাওয়া যায়?
আচ্ছা,
আচ্ছা, চারা মাছ ধরেন। আচ্ছা, ওইগুলো দিয়ে কি করেন?
ওগুলো বাইরে চলে যায়।
ওগুলো কি খাই নাকি ওর থেকে বড় করে? বড় করে নাকি চারা বাচ্চা? আচ্ছা, বাহ বাহ বাহ।
আর এই নৌকোগুলো মাছ ধরতে যায়।
ওই নৌকোগুলো মাছগুলো ধরে নিস। হ্যাঁ, ওগুলো তো যাই। তো এইগুলো
1000 টাকা।
1000 টাকা কিলো?
8টা 10।
8টা 10।
আচ্ছা, এই ঢেউটা আস্তে আস্তে ওই পর্যন্ত যেতে আর কত সময় লাগবে?
জাল ওখানে।
12টার দিকে ওখানে চলে যাবে। তো শুনলেন, এনারা চারা মাছ ধরে, এই ঢেউয়ে যে চারা মাছগুলো ভেসে আসে সেগুলোই ধরার চেষ্টা করে এবং সেগুলো ধরে ওনারা বিক্রি করে খুব চড়া দামে, মানে 1000 টাকা কিলো এই চারা মাছগুলো বিক্রি হয়। তো জানি না এগুলো কি সিস্টেম, মাছ ওনার কাছে নেই, উনি যে কটা পেয়েছে ও জালের ভিতরে রয়েছে, ওগুলো এখন আর বের করবে না, উনি বাড়ি গিয়েই একেবারে বের করবে। তো একটা নতুন কিছু জানলাম যে চারা মাছ এরকম ঢেউয়ে আসে, সেই চারা মাছগুলোকে বিক্রি করা যায়। এগুলো নাকি বাইরে, শুনলাম ওনার মুখে এটাই শুনলাম যে চারা গাছ, সরি চারা মাছগুলো বাইরে চলে যায়। দেখছেন, আমি একটু জুম করে দেখাবো, ওই বাঁশগুলো বাঁধা রয়েছে না, এই বাঁশগুলোতেই কিন্তু ওনারা জালগুলো বেঁধে রাখে। আস্তে আস্তে এখন যেহেতু জোয়ার আসছে, তো সেই কারণে ওনারা জালগুলো তুলে নিয়ে চলে গেলেন। আবার যখন ভাটা আসবে তখন ওনারা বাঁধবে, আবার যখন আস্তে আস্তে ধীরে ধীরে জলগুলো উপরের দিকে আসবে তখন ওনারা জালগুলো তুলে নেয়। এটাই হচ্ছে ওনাদের প্রতিদিনের সিস্টেম। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই লোকেশনটা কেমন লাগলো।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি এই হোটেলগুলোর একদম সামনে। দেখুন পরপর হোটেল, মালতী, মা কালী রেস্টুরেন্ট, বিভিন্ন রকম নামের প্রায় 10-15টা হোটেল পরপর আছে। এখানে কিন্তু পাওয়া যাবে দেশি মুরগি এবং তাজা মাছ, এসব কিছু কিন্তু এখানে সব কিছুই পেয়ে যাবেন এবং তারা রান্না করে দেবে। আর দেশি মুরগির কিলো এখানে 500 টাকা, রান্না করে দেবে 500 টাকা কিলো। তো আমি কাছে গিয়ে আপনাদের মুরগির সাইজগুলো দেখাচ্ছি, চলুন। এ বাবা, দেখুন এই যে রয়েছে দেশি মুরগি। এগুলো অরিজিনাল দেশি মুরগি কিনা জানি না, তবে এগুলো 500 টাকা কিলো রান্না করে দেবে। এবং আছে সেটা কয়লার। এই হোটেলগুলোর ভেতরে কিন্তু এমন খাওয়ার সিট আছে, দেখতে পাচ্ছেন বেশ খাওয়ার সিট আছে কিন্তু। এখানে বসেই সব খাওয়া দাওয়া করবে। আর ঢেউটা ধীরে ধীরে কিন্তু এই একদম হোটেলের নিচ থেকে বেরিয়ে যাবে ওদিকে। তা আলাদা একটা হাওয়া চলবে দারুণ এবং আলাদা অনুভূতি। আপনারা যদি তাজপুরে আসেন, অবশ্যই অনেকে হয়তো এসছেন এবং যারা আসেননি তারা কিন্তু এসে এই অনুভূতিটা নিতে পারেন।
বেলা বাড়ার সাথে সাথে দেখুন ঢেউটা, বলেছিলাম না 12টার দিকে কিন্তু ঢেউ এই হোটেলের নিচে পর্যন্ত চলে আসবে। দেখুন কত ঢেউ, দেখুন। বিকালের দিকে আমরা চলে গিয়েছিলাম একবার জগন্নাথ মন্দির দর্শনে, কিন্তু গেট বন্ধ ছিল, আমরা ভেতরে প্রবেশ করতে পারিনি। জানি না কী কারণে গেট বন্ধ ছিল। তো বাইরের থেকে কিছুটা ভিডিও করেছি, সেটা আমি আপনাদের সামনে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন গেট কিন্তু বন্ধ রয়েছে। digha তে এই জগন্নাথ মন্দির কিন্তু এখন বেশ চর্চায় রয়েছে। তো সেই জগন্নাথ মন্দিরের ভিউটা দেখুন।
গাইস, এখন বাজে রাত প্রায় 2:30। আমি রয়েছি mondarmoni সুইমিং পুলে, দেখতেও পাচ্ছ আমরা সুইমিং পুলে রয়েছি এখন সবাই। সুইমিং পুলে এখন স্নান করছি রাত্রির 2:30টার সময়। তো এই ছিল আজকের ভিডিও, আমি যতটা পারলাম তোমাদের শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো এবং নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।